প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। এক হাজার একশো চার শূন্য পদে রেলে কর্মী নিয়োগ করা হচ্ছে। কেবলমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু বারো ছয় দু হাজার চব্বিশ, এই বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের শুরু হচ্ছে এবং last date last date for online application কিন্তু এখানে বলে দিয়েছে এক সাত দু হাজার চব্বিশ। এই এক সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের অনলাইনে আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কোন পদে কটি ভ্যাকান্সি আছে সমস্ত তথ্য বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে সিরিয়াল নম্বর একে কিন্তু বলা হয়েছে মেকানিক্যাল ওয়ার্কশপ গোরক্ষপুর, এক্ষেত্রে কিন্তু চারশো এগারোটি শূন্যপদ আছে, চারশো এগারোটি শূন্যপদ আছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। দু নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে সিগন্যাল ওয়ার্কশপের ক্ষেত্রে কিন্তু তেষট্টিটি শূন্যপদ আছে। ব্রিজ ওয়ার্ক ব্রিজ ওয়ার্কশপ গোরক্ষপুর ক্যান্টনমেন্টের ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশটি শূন্যপদ আছে। মেকানিক্যাল ওয়ার্কশপ এক্ষেত্রে কিন্তু একশো একান্নটি শূন্যপদ আছে। ডিজেল ডিজেল শেড ডিজেল শেডের ক্ষেত্রে কিন্তু ষাটটি শূন্যপদ আছে ইত্যাদি সমস্ত এটাই তোমরা দেখে নিতে পারো। এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু এক হাজার একশো চারটি, এক হাজার একশো চারটি কিন্তু ভ্যাকান্সি আছে। কোন পদে কটি শূন্যপদ, এখানে কিন্তু ডিজেল শেড গোন্ডা এ পদে কিন্তু নব্বইটি ভ্যাকান্সি আছে। সমস্ত তথ্য কিন্তু এখানে আলোচনা করা আছে, এখানে শখ অনুযায়ী তোমরা একটু দেখে নিতে পারো। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে কোন পদে কটি শূন্যপদ এখানে কিন্তু উল্লেখ করা আছে। ফিটার পদে কিন্তু সাতান্নটি শূন্যপদ আছে, ইডব্লিউএস এর ক্ষেত্রে চোদ্দোটি, এসসির ক্ষেত্রে কুড়িটি, এসটির ক্ষেত্রে দশটি, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু আটত্রিশটি, টোটাল কিন্তু একশো চল্লিশটি কিন্তু আর শূন্যপদ আছে ফিটারের ক্ষেত্রে। এখানে কিন্তু ইএক্স সার্ভিসম্যানদের জন্য চারটি সংরক্ষিত আছে, পিডব্লিউবিডির ক্ষেত্রে চারটি সংরক্ষিত আছে। ট্রেনিং পিরিয়ড এখানে ওয়ান ইয়ার সেখানে কিন্তু লেখাই আছে। আমি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের বাংলায় সুবিধার্থে, বোঝার সুবিধার্থে কিন্তু আমি উল্লেখ করব। এটি তোমাদের নোটিফিকেশানটি তোমাদেরকে তোমাদের মাঝে তুলে ধরলাম, তোমরা একটু দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বোঝার সুবিধার্থে আমি বাংলায় কিন্তু এখানে বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের রেলওয়ে দপ্তরে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব আবেদনকারীদের রেলওয়ে চাকরির স্বপ্ন আছে তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তুমি যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থার কথা কিন্তু উল্লেখ করা আছে। নিয়োগ সংস্থা বলা হচ্ছে নর্থ ইস্টার্ন রেলওয়ে। এই নর্থ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। পদের নাম কিন্তু অ্যাপ্রেন্টিস। এই অ্যাপ্রেন্টিস পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ একটু আগেই কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি এক হাজার একশো চারটি কিন্তু মোট শূন্যপদ থাকছে, অর্থাৎ তোমাদেরকে মোট সর্বমোট ভ্যাকান্সি থাকছে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন, অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। সরাসরি চলে যাব আবেদনের শেষ তারিখ। এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ মেনশন করে দিচ্ছি এগারো সাত দু হাজার চব্বিশ। এই এগারো সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পদের নাম ও শূন্যপদ কিন্তু এখানে উল্লেখ করা আছে। পদের নাম কিন্তু একটু আগেই বলে দিচ্ছি অ্যাপ্রেন্টিস পদ এবং শূন্যপদ কিন্তু এক হাজার একশো চারটি। বয়স ও বেতন এখানে কি থাকছে দেখে নেওয়া যাক। বয়স ও বেতনের কথা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ চব্বিশ বছরের নিচে হতে হবে। এখানে আবেদনকারীদের বয়স বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। আর আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে কিন্তু ছাড় পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আঠারো বছর থেকে ছাপ চব্বিশ বছরের নিচে বয়স হলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুসারে ছাড় দেওয়া হবে বয়সের। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বনিম্ন স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে আইটিআই সহ উচ্চ বিদ্যালয় দশমতম নির্ধারিত যোগ্যতা পাস থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আইটিআই সহ উচ্চ বিদ্যালয় দশমতম নির্ধারিত যোগ্যতায় পাস থেকে থাকলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সে টপিকটাও কিন্তু আমরা ইতিমধ্যে তুলে ধরেছি। এখানে কিন্তু বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দু নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তিন নম্বরে কিন্তু বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বরে কিন্তু বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। পাঁচ নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে সিলেকশান কীভাবে করা হবে অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কীভাবে করা হবে এখানে কিন্তু তুলে ধরেছে। এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের নির্দিষ্ট পদ্ধতিতে যাচাইকরণ করা হবে। উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের মাধ্যমিক ও আইটিআই পাশের নম্বরের ভিত্তিতে এই পদে নিযুক্ত করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশের নম্বরের ভিত্তিতে কিন্তু তোমাদের এই পদে নিযুক্ত করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু মেনশন করে দিয়েছি। আবেদন শুরুর তারিখ কিন্তু এখানে বলা আছে বারো ছয় দু হাজার চব্বিশ। এই বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়ে যাবে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এগারো সাত দু হাজার চব্বিশ। এই এগারো সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া তোমাদেরকে সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ। এখানে প্রয়োজনীয় অফিসিয়াল লিঙ্ক কিন্তু আমি মেনশন করে দিয়েছি। তোমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু কোন পদে কটি ভ্যাকান্সি আছে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। এবং এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।